সো বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো সকাল সকাল স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। দেখো ওপরে সিংহাসনে আমি আজকে পুজো দিচ্ছি, এমনি ঘরে কোনো অনুষ্ঠান করছি না, ঘরের লক্ষ্মীকেই পুজো দিচ্ছি। এ দেখো গাছে কত ফুল হয়েছিল, নিজে আমাদের গাছেরই ফুল, দেখতেই পাচ্ছ পদ্ম ফুল, তারপর জবা ফুল, এগুলো সব আমাদের গাছেরই ফুল। এই গাছের ফুল দিয়ে আজকে লক্ষ্মী ঠাকুরকে পুজো দেবো। আর ওই সাইডে দেখো শিউলি ফুল, এই শিউলি ফুলও ফুটেছে আমার গাছেরই, মানে আমার গাছে তোমাদের দেখিয়েছি এর আগে আমার গাছের ফুল, সেই গাছের ফুলই। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি মিষ্টি, আর এইগুলো দিয়ে আজকে আমি লক্ষ্মী পুজো, এই যে পুজো দেবো। আর এখানে নিয়ে নিয়েছি নারকেলের ছোবা, মানে ধুনো দেওয়ার জন্য। নারকেলের ছোবা ছিল না, তোমাদের দাদাভাইকে নারকেলের ছোবাটা আনতে বলেছি, আর দাদাভাই ছোবাটা নিয়ে এসে এইবার এগুলো দিয়ে আমি পুজো দেবো।
মেঘ বৃষ্টি।
তো বন্ধুরা, তো আমি এখানে দেখো ঠাকুর বাসন টাসন ধুয়ে দেখো ঘর পেতে নিয়েছি সুন্দর করে লক্ষ্মীর ঘট, কারণ আমি নিজেই পুজো দেবো, এর জন্য আমি নিজেই লক্ষ্মীর ঘরটা পেতে নিয়েছি। আর লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, স্নান টান করে নতুন জামা পরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সব গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার সিংহাসনটা তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ এইদিকে সব সাজানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। সবাইকে গাছের ফুল দিয়েছি। আমার গাছের ফুল তো অনেকে হয় তোমাদের বলেছি, তো গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে সিংহাসনটাও দেখো খুব সুন্দর সাজিয়ে নিয়েছি। তো এখানে সন্দেশ দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমার খুবই শরীর খারাপ, তোমরা জানো। আমি পুজোতে কিছুই বানাতে পারিনি, নারকেলের নাড়ুটুকু বানাতে পারিনি, যে একটুখানি মানে আমি কিনে এনেছি সেটুখানি দিয়ে ঠাকুরকে ভোগ দিলাম, শুধু সন্দেশ দিয়ে আমি ভোগ দিয়েছি। তো যাই হোক, আমার শরীরটা আবার যখন ভালো হবে তখন হয়তো সামনের বছর আবার আমি ভালো করে পুজো দেবো, আর এই বছর আমি দিতে পারবো না, কারণ তোমরা জানোই আমার কালো ওষুধ, এই জন্য বড় করে পুজোটা করতে পারিনি। আর এদিকে দেখো ধুনো সাজিয়ে নিয়েছি ধুনো দেওয়ার জন্য, আর ধুনোর গন্ধটা আমার তো খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাইকে এর জন্য আরও ধুনোটা আনতে বলেছি। আর আজকে লক্ষ্মী পুজোর ধুনো দেবো না হতে পারে? তোমাদের ধুনোর গন্ধ কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো ধুনোর গন্ধ খুবই ভালো লাগে। দেখো ধুনোটাকে ভালো করে সুন্দর করে জ্বালিয়ে ঠাকুরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি চারিদিকে। আর এদিকে দেখো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছিলো, আর আমার তো একটু নিঃশ্বাসের প্রবলেম ছিল শরীর খারাপের জন্য, এর জন্য ধোঁয়াটা আমার খুব কষ্ট হচ্ছিলো।
ধুনোটা ঠাকুর কাছে দেখিয়ে চলে আসলাম নিচে। সারা ঘরে ধুনোটা দেখিয়ে নিচ্ছি, কারণ ধুনো সারা ঘরে দেখালে মানে খুব ভালো, মানে সুন্দর গন্ধ হয়, ঘরটা সারাক্ষণ ভালো থাকে, অনেকক্ষণ থাকে গন্ধটা। আমার ধুনো গন্ধটা বললাম ভালোই লাগে, এই জন্য সারা ঘরে ভালো করে মানে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে তারপরে চলে আসলাম সিংহাসনে। তারপরে এখানে এসে একটু লক্ষ্মীর পাঁচালি পড়ছিলাম।
নামে করি বসি নারায়ণ। অসুর ঈশ্বরী আমি অসুর আকার, পতিতে উদ্ধার করি পতিত পবনী। নাগকর মধ্যে আমি নাগেশ্বর বাণী, পুণ্যক্ষেত্রে পুরীধামে হই যে বিমলা, মর্তেতে আমার নামে রাখিয়া কমলা।
যাই হোক, এখানে লক্ষ্মী কিছু একটু পাঁচালি পড়ে আবার ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের পুজো শেষ করে নিলাম। তো আজকে লক্ষ্মী পুজোটা আমার এতটুকু রইলো। তো এদিকে দেখো ঠাকুরকে প্রসাদ গ্রহণ করাচ্ছি, মানে খাইয়ে দিচ্ছি ঠাকুরকে প্রসাদ খাইয়ে। তো আমার পুজো সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো এখানে ঠাকুরকে খাইয়ে মুখ জল খাইয়ে দিলাম। তো তোমাদের আমার লক্ষ্মী পুজোটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আমার পুজো হয়ে গেলে আমি প্রসাদ তো তুলে নিই, ঠাকুরের প্রসাদগুলো তুলে নেব। থালা গ্লাস সব পরিষ্কার করে তুলে নিয়ে ঠাকুরের প্রসাদগুলো তুলে নিলাম। তো আমার দেখতেই পাচ্ছ এই যে ঠাকুরের প্রসাদগুলো সব নামিয়ে নিলাম। এবার সবাইকে প্রসাদগুলো দেবো। তো বাই, আজকের মতন আমার পুজো শেষ। আর এখানে সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম বাপের বাড়িতে। আর এদিকে দেখো বোন পুজো করছে, বোনের এসে লক্ষ্মী পুজো দেখো দেখতেই পাচ্ছ। তোমাদের একটু বোনের লক্ষ্মী পুজোটা দেখাই। বোন এগুলো সব নিজে হাতে করে লক্ষ্মী ঠাকুরকে খেতে দিয়েছে। দেখো বোনের লক্ষ্মী ঠাকুরটা, আর এটা ঘরেরই লক্ষ্মী পেতলের। তো যাই হোক, বোনও এখানে ছোট্ট করে একটা আয়োজন করেছিল পুজোর জন্য। পুজো করে এখানে নিজে পাঁচালি পড়েছিল। ব্রাহ্মণ তো লক্ষ্মী পুজোতে খুব পাওয়া মুশকিল, এই জন্য নিজে নিজে বোনও পুজো করেছিল সব কিছু গুছিয়ে। তো ওর পুজো কমপ্লিট হয়ে গেছিলো আমি যখন গেছিলাম। তো ও ওখানে ধুনো দিয়ে তারপরে ঠাকুরকে প্রণাম করছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ ওর পুজো শেষ।
বোনের পুজো শেষ করে চলে আসলাম ভাইয়ের বউয়ের ঘরে। দেখো এখানে ভাইয়ের বউ পুজো করছে, ভাইয়ের বউ নিজে সব কিছু রেডি করে নিয়েছে। এই দেখো এখানে সুন্দর আলপনা, গেটের সামনে সুন্দর আলপনা দিয়েছে। আলপনা দিয়ে ভেতর দিকে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর আলপনা দিয়ে সন্ধ্যাবেলায় মানে 7টার দিকে ভাইয়ের বউ নিজে পুজো করে শুরু করেছে। সুন্দর ও নিজে নাড়ু নিজের হাতে বানিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে দেখো এর জন্য ওর এখানে অনেক নাড়ু, মুড়ির মোয়া এগুলো সব নিজের হাতে বানিয়েছে। মা আর ভাই বউ মিলে বানিয়েছে, মাও একটু সাহায্য করেছে। তো এখানে ও পুজো সুন্দরভাবে করছে, মায়ের পুজো নিজেই করছে, কারণ ব্রাহ্মণ পাওয়া খুব মুশকিল লক্ষ্মী পুজোর দিন। যাই হোক, ও এখানে সব পুজো কমপ্লিট করে পুজোয় বসেছে। এই যে ওরও এটা লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছ, ওরও পেতলের লক্ষ্মী। আমাদের এই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে পাঁচ পুতুল মানে ছড়া ঠাকুর যে লক্ষ্মী ঠাকুর আছে সেইটার নিয়ম আছে। এখন ওই ঠাকুর পাওয়া যায় না, এর জন্য ওই ঠাকুরটা আনা হয়নি। এই ঘরের যে লক্ষ্মী ঠাকুর আছে সেই লক্ষ্মী ঠাকুরই পুজো হচ্ছে। তো আমি তোমাদের আমার সাথে সাথে তোমাদের তিনটে পুজো দেখালাম। তোমাদের এই পুজোগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর ভাই বউ নিজে নিজে পাঁচালি পরে পুজো দিল। আর এদিকে দেখো আমি আর বোন কিছু ফটো মানে ভিডিও করে নিলাম, ও বোনের সাথে আমিও। আর এদিকে দেখো পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখো কত প্রসাদ দিয়েছে, চালকলা মাখা, খই, নাড়ু বোন দিয়েছে, ভাইয়ের বউ দিয়েছে। এইদিকে দেখো তোমাদের দাদাভাই কেমন করে খাচ্ছে প্রসাদ। আর এদিকে দেখো পুকুনিও ওদের দেখে হা হা করে হাসছে। আর মেজো ছোটো বোনের কাছে বসেছিল, পাশে বসেছিল যা তোমাদের দাদাভাইয়ের পাশে। আর এদিকে দেখো সব প্রসাদগুলো খাওয়ার জন্য প্রসাদগুলো সব দিয়েছে।